এই মুম্বাই থেকে এসেছি রাজুদার পরোটা খাওয়ার জন্য, আমরা দিয়েছি টাকা।
অনেক ধন্যবাদ মুম্বাই থেকে আসার জন্য। টাইম পায় না, যাওয়ার খুব ইচ্ছা, শুভদার দোকানে টোকানে যাওয়ার ইচ্ছা, টাইম পায় না, রাত জেগে কাজ করে। ওদিকে চাপ বাবা, ওদিকে চেপে করো শোনা, চেপে করো শোনা। তুমি আমার বাপ বয়সী, এখানে আসো, তোমার এই জেঠু বলে ডাকি।
Few moments later.
তিনটেরই পয়সা দেবে কিন্তু। এগারোটা, বারোটা, বারোটা, এখানে চারটে আছে, তিনটের পয়সা দেবে, আমি আগে থেকে বললাম। এই যে আরো একটা ডিম খাওয়াচ্ছি, পেমেন্ট কে দেবে? তাহলে তোমাকে আরো আমার তরফ থেকে একটা ডিম খাওয়াচ্ছি।
এটা কি ভালোবেসে আবার?
না, বারো জায়গা নেওয়া।
ধন্যবাদ রাজুদা, ধন্যবাদ।
ডিম দিয়ে দুই জায়গা মারো।
আচ্ছা রাজুদা,
এ বাবা এনে আশি টাকা, আশি টাকা।
রাজুদা, ও রাজুদা, এই ভাই একটা সেলফি, একটা ডিম দাও।
আচ্ছা, তুমি আমার খালি একটা প্রশ্নের উত্তর দেবে, নর্থ বেঙ্গল দিয়ে ঘুরে আসলে কেমন লাগলো বলো?
দাদা দারুণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। উত্তরবঙ্গ প্রত্যেকটা লোক খুব ভালো,
মানে পরিবেশ, খাওয়া দাওয়া, লোকজন কিরকম ছিল?
সব ভালো, A to Z, A to Z ভালো, এ টু জেড ভালো।
নেক্সট টাইম যাবে তো?
আবার তো যাচ্ছি এই জানুয়ারি ফেব্রুয়ারির হচ্ছে তোমার সাতাশ তারিখ।
মানে কোথায় যাচ্ছ?
সিহিম।
সিকিমে?
সিহিমে।
আচ্ছা, সিকিমে যাচ্ছ তো এনজিপি হয়ে তোমার আচ্ছা, যদি হোল্ড করো তাহলে
এনজিপিতে একদিন হোল্ড করবো।
রাজুদা, মাইকগুলো চলে গেছে।
তোমার বাড়িতে আসবে তো অবশ্যই, অবশ্যই দেখা যদি হয়ে যায়।
খেয়েছো? না না খাইনি, খাবো। তাহলে একটু দাঁড়াতে হবে তো।
আচ্ছা।
টাইম নেই। দু মিনিট স্যার, চলে যাও না, দু মিনিট।
লাইনে দাঁড়াও না,
তিনটে দাও, তিনটে।
আচ্ছা, তোমার সাথে তুমি গেলে যোগাযোগ করার বুদ্ধি কি করবো বলো?
তোমাকে আমার পেজে আমার যেটা দেখে এসছো সেটাই টের পাবে, আর বহু লোক বলে দেবে যে রাজুদা শিলিগুড়ি।
কোনো কন্ট্যাক্ট নাম্বারের ব্যবস্থা আছে? তাহলে একটু পাওয়া যাবে কি?
সবার সামনে না চুরি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. আবার আসবে শিলিগুড়ি, আসলে দেখা হলে। সেদিন তো রাস্তায় দেখা হয়েছিল, তোমার আদর আপ্যায়ন হয়নি।
দুটো দেবে, একটা ডিম দেবে।
নেক্সট টাইম আসলে অবশ্যই হবে, ঠিক আছে?
দুটো
আদর আপ্যায়ন করতে হবে না, এইটুকু একটু ভালোবাসা দিয়ে এই আমার কাছে অনেক।
দুটো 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 ডিম দিয়ে দেবে।
মা ভেতরে যা, মা ভেতরে যা, মা। এই দে পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
আমাকে পরে চিন্তা, আমি তো এখানেই খাচ্ছি।
ওখানে ওই বলে বলে কালকে বারো জন চলে গেছে।
তিনটে পরোটা একটা ডিম।
দুটো ডিম, দুটো পরোটা দিও।
তিনটে পরোটা একটা ডিম রাজুদা।
তিনটে পরোটা, তিনটে পরোটা দুটো ডিম কিন্তু পঞ্চাশ টাকা।
দুটো না, একটা ডিম দিও।
একটু রাস্তাটা ছেড়ে
শোনা, গেটটা ছেড়ে দেবে,
গেটটা ছেড়ে,
আমার দুটো পরোটা, শুধু দুটো পরোটা,
এইদিকে চেপে রাস্তাটা ছেড়ে
টাকাটা নিও,
দুটো পরোটা।
কই পয়সাটা কই? শোনা ভেতরে যাও দাদা, গেটটা জাম করবে না,
তোমার দোকানে শুভদা এলে তোমার মন্তব্য কি?
ভালো লাগেছে, একটা দোকানদার একটা দোকানদারের কাছে এসেই তো আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা রাজুদা, তুমি তো কারো দোকানে যাও না, যেমন শুভ হোক।
টাইম পায় না, যাওয়ার খুব ইচ্ছা শুভদার দোকানে টোকানে যাওয়ার ইচ্ছা, টাইম পায় না। রাত জেগে কাজ করে বাড়ি গিয়ে ঘুমিয়ে থাকি, টাইম পাই না অ্যাকচুয়ালি, নাহলে যাওয়ার খুব ইচ্ছা।
আচ্ছা, তো শুভদা তোমার দোকানে আসতে তো অনুভূতি কেমন তোমার?
ভালো লেগেছে, এসছে খাওয়া দাওয়া করেছে। ও বাইরে কি বললো না বললো আমার কোনো ব্যাপার না, আমার তো ভালো লেগেছে।
আচ্ছা
কোনো মানুষকে আমি ছোট করতে চাইছি আমার এখান থেকে খেয়ে বাইরে গিয়ে কে কি বললো আমার জেনে লাভ নেই, এখানে তো ভালো বলেছে।
বাংলাদেশ থেকে এসেছি বলো।
হ্যাঁ হ্যাঁ,
আরে করো কন্টিনিউ, আরে কন্টিনিউ বানাও, কন্টেন্ট বানাও দাও। ওয়ান টপ। আমি আরে
হ্যাঁ আসবে তো, ক্যামেরা অন করো, ভিডিওতে দেখাতে হবে তো।
তিনটে পরোটা তিরিশ, একটা ডিম দশ, চলবে। এই টাকাটা কে দিল?
এই তো আমি তো লাইনে আছি।
আবার অনলাইনে কি করছে?
আরে উনি লাইনে আছে।
সাড়ে চারশো না?
ইয়েস ইয়েস, এই আমরা এখন রাজুদার পরোটা নিতে এসেছি।
সেই মুম্বাই থেকে এসেছি পরোটা খাওয়ার জন্য, রাজুদার পরোটা, বিখ্যাত পরোটা।
এই যে এই টাকাটা কে দিল?
আমি দিয়েছি, আমি দিয়েছি। সেই মুম্বাই থেকে এসেছি রাজুদার পরোটা খাওয়ার জন্য, আমরা দিয়েছি টাকাটা।
আমরা দিয়েছি, আমরা
অনেক ধন্যবাদ মুম্বাই থেকে আসার জন্য। এবার কি করবো বলো, কথা পরে, আগে মারো পরে কথা হবে।
চারটে পরোটা দাও।
চার প্লেট, চার প্লেট
কেমন পরোটা একটু ট্রাই করি।
চার প্লেট কটা করে?
কত করে প্লেট কত?
আচ্ছা আমি একটা কথা বলবো, চারটে পরোটা একটা ডিম আপেল পেঁয়াজে পঞ্চাশ টাকা করে দিই, একদম
মারো মারো
আচ্ছা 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 আচ্ছা।
জমে ক্ষীর হয়ে যাবে। আমি বলছি, আমি বলছি চারটে পরোটা একটা সেদ্ধ ডিম,
তো রাজুদার পরোটাটা ট্রাই করা যাক।
হলে আসবেন না বাদ দিন, চলো।
চারটে। হ্যাঁ এখানে দাঁড়িয়ে খেয়ে বলবে,
তো লঙ্কাটা কোথায়?
না আমাদের ছেলেবেলা আছে এখন, অনেক ছেলেবেলা আমাদের।
কোনো ব্যাপার না, সবাইকে I love you.
Love you two
এক নম্বর রাজুদা।
না না, আগে পেট অব্দি দাও ওটাকে, এখন তো গলাই ভেজে নি।
bro. এখন রাজুদার কাছে এসেছি আমরা পরোটা নিতে, সেই তিন দিন রাত জেগে, ঠিক আছে? আমরা আবার ফিরে যাব। তো রাজুদা কেমন আছে বলো?
দাদা খুব ভালো আছি। প্রথমত তোমাদের অনেক ধন্যবাদ জানাই মুম্বাই থেকে আসার জন্যে, পরিবারের জন্য অনেক ক্লান্ত পরিশ্রম করো। আমরা তো জানি যে বাইরের দেশে পড়ে থাকা যতই টাকা হোক কতটা কষ্ট, একটা পরিবার ছেড়ে থাকতে হয়, একটা বাবা
রাজুদা,
তুমি যে আমাদের কষ্ট জানো, এই অনেক।
মা ছেড়ে থাকতে হয়, তার জন্য তোমাকে প্রথমত অনেক
রাজুদা,
মুম্বাই থেকে এলাম
স্বাগত।
ও রাজুদা, আমাদের দুটো ডিম দিয়ে একটা এমনি শুধু
মহামুম্বাই।
তিনটে হলো, আর একটা আসবে, চলো কন্টিনিউ
সবজি পরোটা, এই যে টাকাটা নিয়ে নাও।
আরে টাকা দেওয়ার কি
রাজুদার সাথে।
না না, আমাদের
দরকার, কি হয়েছে?
ছোলা, কাবলি ছোলা, সয়াবিন,
দুটো ডিম দিয়ে আর একটা এমনি শুধু পরোটা সবজি।
ইয়েস, তো আমরা এখন রাজুদার কাছে এসেছি কি নিতে? পরোটা নিতে, ঠিক আছে? আমরা সবার কাছে যাবো এক এক করে, আর কার পরোটা বেশি টেস্ট আমরা সেটাও দেখবো, ঠিক আছে?
আমাদের ওখানে একটু হাত মেলাও ওর সাথে।
এটা ভালো হ্যাঁ
আসবে কিন্তু, বলো আসবে আমাদের নর্থ বেঙ্গলে। হ্যাঁ
ইয়া
ইয়েস, ভালো রিভিউ দাও, রিভিউ রিভিউ বলো।
চলো, ওই যে কি দিচ্ছে দেখো, ওই যে দেখো, দেখো রাজুদা কি
দিচ্ছি, খাবার পরে রিভিউ দিচ্ছি।
ওর পয়সা নিলাম না,
দিচ্ছে।
বদনাম করলে মারবো কিন্তু।
ওর পয়সা
আচ্ছা thank
না, বদনাম করা যায় না।
নিলাম না।
অবশ্যই আসবে কিন্তু। হ্যাঁ আমি
এই চার জায়গা হয়নি তো।
না না না,
না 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 না, হয়নি এখনো।
কটা বাজে রে?
বেশি বাজে না এখন, নটা ষোলো।
নটা বেজে গেছে, নটা ষোলো।
এখানে কোনো ভ্যাকেন্সি খালি আছে নাকি?
ভ্যাকান্সি মানে
মানে কোনো কাজের স্টাফ?
কাজ আমার কাছে নেই, তুমি যদি বলো তোমার জন্য কাজ জোগাড় করে দিতে পারবো।
আমাদের ক্যামেরা বন্ধ হয়ে গেছে, পরে আসছে আবার।
এই আর এক জায়গা আছে না, তাহলে পয়সা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও।
চার জায়গা হয়ে গেছে আমাদের। ইয়েস ব্রো,
শোনা শোনা,
এই ক্যামেরা একটু ঘোরাও বাড়া।
দুটো পরোটা একটা ডিম।